এই লোকটাকে গত 15 বছর আগে কিডন্যাপ করে কিছু রহস্যময় মানুষরা, কিন্তু ডাইসু নামের লোকটা এত বছরও বুঝতে পারেনি যে কে, কারা বা কেন তাকে কিডন্যাপ করা হয়েছে। তাই 15 বছর পর ছাড়া পেয়ে সে এই রহস্য যখন উদ্ঘাটন করতে নামে তখন এমন সব কাহিনী সে বের করতে থাকে যা রীতিমতন একজন সুস্থ মানুষকেও অসুস্থ করে তুলবে। কি সেই কাহিনী সেটা জানানোর জন্যই আজ হাজির হলাম 2003 সালে রিলিজ পাওয়া মোস্ট ডিস্টার্বিং থ্রিলার মুভি ওল্ড বয়ের এক্সপ্লেনেশন নিয়ে। তবে বলে রাখি, শেষটা হজম করার জন্য তোমাকে অবশ্যই শক্ত মনের অধিকারী হতে হবে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করে আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা ডাইসু নামের এক লোককে দেখতে পাই যে পেশায় একজন ব্যবসায়ী। সে অনেক মদ পান করত। ডাইসু তার পরিবারের প্রতি এতটাই কেয়ারলেস ছিল যে আজ তার মেয়ের জন্মদিন হওয়া সত্ত্বেও সে তার পরিবারকে সময় না দিয়ে মদ পান করতে যায়। ডাইসু ওই দিন এতই মদ পান করে ফেলেছিল যে সে রাস্তায় অনেক মাতলামি করে ফেলে, যার কারণে পুলিশ তাকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। ওখানে গিয়েও ডাইসু পুলিশদের সাথে বিনা কারণে হাতাহাতি শুরু করে দেয়। কিন্তু সঠিক সময়ে তার এক বন্ধু এসে পুলিশের কাছে ক্ষমা চায় এবং তাকে পুলিশ স্টেশন থেকে ছাড়িয়ে নিয়ে আসে। তারা দুজন যখন পুলিশ স্টেশন থেকে বের হয় তখন ডাইসু একটা পাবলিক টেলিফোনের মাধ্যমে তার বাসায় ফোন দেয়। তখন সেই ফোনটা ডাইসুর মেয়ে ধরেছিল। ডাইসু তার মেয়েকে জন্মদিনের শুভেচ্ছা জানায় এবং বলে, আজ আমি দ্রুতই বাসায় চলে আসবো। ডাইসুর এসব কথা বলা শেষ হলে ডাইসুর বন্ধু আরেকজনের সাথে কথা বলতে থাকে। ঠিক সেই সময় ডাইসু ফোন বুথেরই বাইরে ছিল। এদিকে ডাইসুর বন্ধুর যখন কথা বলা শেষ হয় তখন সে পিছনে তাকিয়ে দেখতে পারে ডাইসু আর সেখানে নেই। মানে হুট করেই ডাইসু সেখান থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। তবে পরের দৃশ্য দেখে আমরা বুঝতে পারি যে ডাইসু আসলে কোথাও উধাও হয়নি, তাকে আসলে কিডন্যাপ করে এক অজানা প্রাইভেট জেলে বন্দি করে রাখা হয়েছে। আগেই বলে রাখি, প্রাইভেট জেল হচ্ছে এমন এক ধরনের জেল যেখানে একজন লোক জেলে থাকা একটা কক্ষ ভাড়া নেয় এবং সে তার ইচ্ছা মতন যে কোনো সুযোগ সুবিধা ওই কক্ষে প্রোভাইড করতে পারে। ডাইসুকে জেলের মধ্যে যে কক্ষতে আটকে রাখা হয়েছিল সেই কক্ষের দরজার মধ্যে একটা ছোট্ট গেট ছিল, যার মাধ্যমে সেখানে থাকা কয়েদিদের খাবার দেওয়া হতো। এরপর দেখা যায় ডাইসুকে তখন এক লোক সেই গেটের মাধ্যমেই খাবার দিতে আসে। ডাইসু সেই গেটের মাধ্যমে মাথা বের করে সেই লোকটাকে বলতে থাকে, তুমি কে, কেন আমাকে এখানে বন্দি করে রেখেছো, আমি আসলে কি অপরাধ করেছি, প্লিজ আমাকে বলো। কিন্তু ওই লোকটা ডাইসুর কোনো কথার উত্তর দেয় না এবং তাকে খাবার দিয়েই সেখান থেকে চলে যায়। ডাইসুকে যেই রুমে আটকে রাখা হয়েছিল সেখানে সব সুযোগ সুবিধা ছিল। সেই রুমে একটা বিছানা, একটা টিভি, একটা ছবি এবং একটা ওয়াশরুম ছিল এবং ডাইসুকে রোজ খাবার হিসেবে মোমোস দেওয়া হতো। কিন্তু ডাইসু এটা বুঝতে পারছিল না যে কে বা কারা তাকে এই রুমে এভাবে আটকে রেখেছে। এভাবে সময় যেতে যেতে প্রায় এক বছর চলে যায়। এই এক বছরের মধ্যে ডাইসুর সাথে কেউ দেখা করতে আসতো না, আর এর কারণেই ডাইসু ধীরে ধীরে পাগল হতে থাকে। সেই রুমে কিছুদিন পর পর এক ধরনের গ্যাস ছাড়া হতো, যার মাধ্যমে ডাইসুকে বেহুশ করে ফেলা হয়। এরপর হুঁশ ফিরে আসলে ডাইসু দেখতে পায় যে তার চুল দাড়ি কেউ কেটে দিয়েছে এবং তাকে পরিষ্কার করে নতুন কাপড় চোপড় পরানো হয়েছে। এভাবে সেই লোকগুলো একদিন এসে ডাইসুর রুমে থাকা একটা গ্লাস এবং ডাইসুর শরীর থেকে এক সিরিঞ্জ রক্ত নিয়ে যায়। তবে কিছুদিন পর ডাইসু অবাক হয়ে টিভিতে দেখতে পায় যে কেউ তার স্ত্রীকে হত্যা করেছে।
যার কারণে পুলিশ ধারণা করে নেয় যে ডাইসুর স্ত্রীকে ডাইসু নিজে হত্যা করে কোথাও পালিয়ে গেছে। এছাড়াও পুলিশ আশেপাশের লোক থেকে এটা জানতে পারে যে ডাইসু প্রায় 1 বছর ধরে লাপাত্তা এবং সে তার স্ত্রীর সাথে সবসময় ঝগড়া করত। এই সব ঘটনা দেখে ডাইসু পুরোপুরি ভিতর থেকে ভেঙে যায়। সে বুঝতে পারে না যে কোন অপরাধে তার সাথে এমন কিছু ঘটছে। সে তো এমন কোনো অপরাধ করেনি যে তাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। সে এতটাই ভেঙে পড়েছিল যে ডাইসু সেখান থেকে একটা কাঁচ নিয়ে নিজের হাতের রগ কেটে নিজেকে মেরে ফেলতে চায়। কিন্তু যারা ডাইসুকে কিডন্যাপ করেছিল তারা ডাইসুকে এমনটি করতে দেয় না। ডাইসু মরার আগে তাকে বেহুশ করা হয় এবং তাকে চিকিৎসা করে আবারও সেই রুমে হস্তান্তর করে ফেলা হয়। তবে ডাইসু এখানেই থেমে থাকে না। সে বিভিন্নভাবে নিজের জান নেওয়ার চেষ্টা করে, কিন্তু অপহরণকারীরা প্রতিবারই তাকে বাঁচিয়ে নেয়। এই সব কিছু দেখে মনে হচ্ছে যে অপহরণকারীরাই চায় যে ডাইসু যেন বেঁচে থাকুক। ডাইসুকে প্রতিদিনের খাবার হিসেবে যে মোমোস দেওয়া হতো তার সাথে একটা চপস্টিকও দেওয়া হয়। ডাইসু সেই চপস্টিকের মাধ্যমে সেখানে থাকা একটা দেওয়াল খোদাই করতে শুরু করে। তবে ডাইসু বুঝতে পারে যে এই দেওয়ালটা খোদাই করতে তার প্রায় অনেক বছর সময় লাগবে। এর জন্য সে জেলে থাকা প্রতিটা বছর কাটানোর জন্য তার হাতে একটা করে ট্যালির চিহ্ন এঁকে রাখতো। এদিকে ডাইসু রুমে থাকা একটা ডায়েরির মধ্যে তার ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত যত অপকর্ম করেছে তার একটা লিস্ট করতে থাকে, কিন্তু সে এমন কিছু খুঁজে পায় না যে যার কারণে কেউ তাকে এত বড় শাস্তি দিতে পারে। এই সব চিন্তা করে ডাইসুর মনে প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। সে নিজেকে প্রস্তুত করতে থাকে যাতে এইখান থেকে বের হয়ে সে ওই ব্যক্তিকে মারতে পারে যে তার এতগুলো বছর নষ্ট করেছে। এর জন্য সে রোজ টিভি দেখে বক্সিং প্র্যাকটিস করত। এভাবেই সময় যেতে যেতে প্রায় 15 বছর চলে যায়। এরই মধ্যে সে দেওয়ালে থাকা একটা ইট চপস্টিক দিয়ে গর্ত করে বের করে ফেলে। এত বছর পর সেই গর্তের বাইরের পরিবেশ দেখতে পেয়ে ডাইসু অনেক খুশি হয়ে যায়। ডাইসু তার একটা হাত বের করে বৃষ্টির পানির ফিল নেওয়া শুরু করে। তবে কিছুক্ষণ পরে সেই রুমে গ্যাস ছাড়ানো হয়। সেই গ্যাসের কারণে ডাইসু যখন বেহুশ হয় তখন সেই রুমে একজন মহিলা আসে, যে মূলত ডাইসুকে হিপনোটাইজ করার জন্য এসেছিল। সেই মহিলা ডাইসুকে বলতে থাকে, তুমি তোমার আশেপাশে সবুজ ঘাস দেখছো, আমি কি ঠিক বলছি? ডাইসু এর জবাবে বলে, হ্যাঁ তুমি ঠিকই বলছো। এবং এটা বলার পরেই ডাইসু সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন ডাইসুকে একটা ব্যাগে করে কোনো একটা খোলা মাঠে ছেড়ে দেওয়া হয়। যেহেতু ডাইসুকে 15 বছর পর বাইরে ছাড়া হয়েছে, সেহেতু ডাইসু যখন সেই ব্যাগ থেকে বের হয় সেই সূর্যের আলো মোটেও সহ্য করতে পারে না, যার ফলে সে বাইরে থাকা কোনো কিছুই দেখতে পাচ্ছিল না। তবে বেশ কিছুক্ষণের মধ্যেই ডাইসু বেশ নর্মাল হয়ে যায়। এরপর ডাইসু সেখানে একজন লোক দেখতে পায় যে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল, কিন্তু ডাইসু সেই লোকটার কাছে গিয়ে তাকে শুধরাতে শুরু করে। যেহেতু ডাইসু 15 বছর ধরে কোনো মানুষকে দেখেনি, তাই সে এই লোকটাকে আজবভাবে দেখতে শুরু করে। তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা বলতে থাকে এবং সেই লোকটিকে বোঝাতে থাকে যে যেন সে আত্মহত্যা না করে। তবে এত কিছু বোঝানোর পরেও যখন ডাইসু সেখান থেকে চলে যায়, ঠিক সেই সময় লোকটি বিল্ডিং থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে বসে। তবে মজার ব্যাপার হচ্ছে এই সব কিছু দেখেও ডাইসুর মনে কোনো ফিলিংসই আসে না, কারণ সে মনে মনে ভাবতে থাকে যে কেমন আজব এক দুনিয়া। যখন আমরা খুশি থাকি তখন আমাদের সাথে সবাই থাকে, কিন্তু যখন আমরা দুঃখী থাকি তখন আমাদের সাথে কেউই থাকে না। ডাইসুকে যেই সময় বাইরে ছাড়া হয়েছিল সেই টাইমলাইনটা ছিল 2003 সাল।
যার কারণে ডাইসুর কাছে এই দুনিয়াটা একদম নতুন ছিল। ডাইসু একটা অ্যাকুরিয়ামের দোকানের সামনে গিয়ে মাছ দেখতে থাকে। তবে ঠিক তখনই একজন ভিক্ষুক ডাইসুর পাশে এসে বসে। সে এসে ডাইসুকে একটা মোবাইল ফোন ও একটা মানি ব্যাগ দেয়, যার মধ্যে অনেক টাকা ছিল। সেই লোকটি ডাইসুকে বলতে থাকে, তুমি আমাকে কিছু জিজ্ঞেস করো না, কারণ আমি কিছুই জানি না। আমি জাস্ট টাকার জন্য তোমাকে এই জিনিসগুলো দিতে এসেছি। এই সব কিছু বলে লোকটা সেখান থেকে চলে যায়। এরপর আমরা ডাইসুকে একটা রেস্টুরেন্টে দেখতে পাই। সেখানে থাকা একজন মেয়ে কর্মচারী ডাইসুকে বলতে থাকে যে, আপনি কি এখানে প্রায়ই আসেন? আপনার চেহারা কেমন যেন চেনা চেনা লাগছে। ডাইসু এর জবাবে বলে, আমারও আপনার চেহারা কেমন যেন চেনা চেনা লাগে। তবে কিছুক্ষণ পর ডাইসুকে দেওয়া সেই মোবাইল ফোনে অপহরণকারীদেরই একটা কল আসে। কল রিসিভ করার পর সেই অপহরণকারী ডাইসুকে বলতে থাকে, তোমার কেমন লাগছে এরকম বন্দি দশা থেকে ছাড়া পেয়ে? ডাইসু এর উত্তরে কিছুই বলে না এবং একটাই প্রশ্ন করতে থাকে যে তুমি কে এবং কেন আমাকে এত বছর এভাবে আটকে রেখেছো? অপহরণকারী এর জবাবে বলে, তুমি নিজেই ভাবো যে আমি আসলে কে। ডাইসু একে একে সবার নাম বলতে থাকে, কিন্তু অপহরণকারী বলে যে এদের একজনের মধ্যেও আমি নেই। এরপর সে বলে, তুমি তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একবার চোখ বুলাও এবং মনে করতে থাকো যে কি অপরাধে আমি তোমাকে এমন শাস্তি দিতে পারি। আমি জানি খুব জলদি তুমি সেই অপরাধের কারণও বের করে ফেলতে পারবে। এছাড়াও সে বলে, আমি তোমার অপেক্ষায় বসে আছি, তোমার সাথে দেখা করতে আমার খুব ইচ্ছা হচ্ছে, তাই জলদি করো এবং আমার কাছে চলে আসো। ডাইসু তাকে বলতে থাকে, তুমি আমাকে কেন হিপনোটাইজ করে রেখেছিলে? কিন্তু সে আর কিছু না বলে ফোনটা কেটে দেয়। তবে ফোনটা কাটার পর ডাইসুকে একটু চিন্তিত দেখায়। ডাইসুকে এভাবে দেখে সে রেস্টুরেন্টে থাকা মেয়েটি ডাইসুর হাত ধরে। তবে সেই সময় সঙ্গে সঙ্গে ডাইসু অজ্ঞান হয়ে যায়। ডাইসুকে এভাবে দেখেই সে মেয়েটার মায়া হয় এবং সে ডাইসুকে নিয়ে তার বাড়িতে চলে যায়। পরের দিন ডাইসু যখন ঘুম থেকে ওঠে তখন সে ওই মেয়েটাকে দেখতে পায় যার সাথে তার রেস্টুরেন্টে দেখা হয়েছিল। সেই মেয়েটার নাম হচ্ছে মিডো। মিডো ডাইসুর লেখা সেই ডায়েরিটা পড়তে থাকে যেটা সে ওই জেলে বসে লিখেছিল। কিন্তু এই জিনিসটা ডাইসুর পছন্দ হয় না এবং সে মিডোর থেকে সেই ডায়েরিগুলো কেড়ে নেয়। কিন্তু ডাইসুর জীবনে ঘটে যাওয়া সকল ঘটনা জানার পর মিডো ডাইসুর প্রতি একটু দুর্বল হয়ে পড়ে। এখন ডাইসুর জীবনে দুটোই লক্ষ্য থাকে, এক হচ্ছে সেই অপহরণকারীকে খুঁজে বের করা এবং অন্যটা হচ্ছে তার মেয়েকে খুঁজে বের করা। ডাইসুর স্ত্রী মারা গেছে, কিন্তু তার মেয়ে তো এখনো বেঁচে আছে। এর জন্য সে আগে তার মেয়েকে খোঁজা শুরু করে। এখন সে তো একজন অপরাধী, যার কারণে সে এখন তার ফ্যামিলির সাথে দেখা করতে পারবে না। এর জন্য সে মিডোকে ইউজ করতে চায়, যার ফলে সে মিডোকে ইউজ করতে চায় তার মেয়ের সম্পর্কে কিছু তথ্য বের করার জন্য। ডাইসু মিডোকে একটা মহিলার কাছে পাঠায়। সেখান থেকে মিডো জানতে পারে যে ডাইসুর মেয়েকে ওই সময় একজন সুইডিশ ফ্যামিলি দত্তক নিয়ে নেয় এবং এখন মনে হয় তার মেয়ে সুইডেনে আছে। এখন এইসব কথাবার্তা শুনে ডাইসু ফাইনালি তার মেয়েকেও খোঁজা বন্ধ করে দেয়। তবে এরপরে ডাইসু সেই অপহরণকারীকে খুঁজে বের করার মিশনে নেমে পড়ে। এদিকে দেখা যায় সে এবং মিডো একটা রেস্টুরেন্টে খাবার খেতে যায়। সেখানে তারা খাবার হিসেবে মোমোস খাচ্ছিল। তখনই ডাইসুর সেই জেলের কথা মনে পড়ে কারণ জেলে থাকা 15 বছর ধরে ডাইসুকে জাস্ট খাবার হিসেবে মোমোস দেওয়া হতো, যার ফলে ওই মোমোসের টেস্ট সে কখনোই ভুলতে পারবে না। এখন এই মোমোস খাওয়া দেখে ডাইসুর মাথায় এক বুদ্ধি খেলে যায়। সে ওই এলাকায় থাকা সকল রেস্টুরেন্টের মোমোস টেস্ট করতে থাকে। ফাইনালি ধীরে ধীরে সে ওই রেস্টুরেন্ট পেয়ে যায় যেখান থেকে তাকে মোমোস দেওয়া হতো। এরপর সে ওই রেস্টুরেন্টে থাকা ডেলিভারি বয়ের পিছু করতে থাকে। পিছু করতে করতে সে ওই জেলে চলে যায় যেখানে তাকে 15 বছর ধরে আটকে রাখা হয়েছিল। এরপর সেখানে গিয়ে ডাইসু জানতে পারে যে এটা একটা প্রাইভেট জেল, যেখানে টাকার বদলে লোকদের বন্দি করে রাখা হয়। ডাইসু সেই জেলে থাকা ম্যানেজারকে বলতে থাকে যে কেন তুমি আমাকে এখানে 15 বছর ধরে আটকে রেখেছো? এর জবাবে জেলের ম্যানেজার বলে, আমি এখানে তোমাকে আটকে রাখিনি, আমরা এখানে টাকার বদলে কাউকে আটকে রাখি, তুমি চাইলেও এখানে কাউকে টাকার বদলে আটকে রাখতে পারো। ডাইসু সেই লোকটা সম্পর্কে জিজ্ঞেস করে যে কোথায় সে তাকে এত বছর ধরে আটকে রেখেছিল, কিন্তু জেলের ম্যানেজার বলে সে শুধু তার সাথে ফোনে কথা বলেছে। ডাইসু এবার সেই লোকটা সম্পর্কে তাকে জিজ্ঞেস করে যাকে সে এতদিন খুঁজে বেড়াচ্ছে, কিন্তু জেলের ম্যানেজার বলে যে সে শুধু তার সাথে ফোনে কথা বলেছে, যার ফলে তার সাথে তার কোনোদিন সামনাসামনি দেখা হয়নি। তবে হ্যাঁ, সে তার ভয়েস কল রেকর্ড করে রেখেছিল। এখন ডাইসু যদি চায় তাহলে সেটা ওখান থেকে নিয়ে যেতে পারে। কিন্তু ডাইসু এতটাই খেপেছিল যে সে ওই ম্যানেজারের সকল দাঁত তুলে নেয় এবং সেই ভয়েস রেকর্ডারটাও নিয়ে চলে যায়। তবে বের হয়ে যাওয়ার সময় জেলে থাকা সকল বডিগার্ড ডাইসুকে মারার জন্য অপেক্ষা করতে থাকে। ডাইসু সেখানে থাকা সকল বডিগার্ডদেরকে মারতে শুরু করে, কিন্তু তারা সংখ্যায় বেশি হওয়ায় ডাইসু তাদের সাথে পেরে উঠছিল না। তবে ফাইনালি কোনো মতেন সে সকল বডিগার্ডদের মেরে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু সে এতটাই আহত ছিল যে সে দাঁড়াতে পর্যন্ত পারছিল না। তার পুরো শরীর রক্তে মাখা ছিল। ঠিক তখনই সেখানে থাকা একজন লোক ডাইসুকে সাহায্য করে এবং একটা ট্যাক্সিতে বসিয়ে দেয়। সেই লোকটা ওই ট্যাক্সি ড্রাইভারকে মিডোর বাড়ির অ্যাড্রেস দেয় এবং তার ভাড়াও দিয়ে দেয়। এর জন্য ডাইসু সেই লোকটাকে ধন্যবাদ জানায়, যার উত্তরে ওই লোকটা বলে যে you are welcome Daisu. এই কথা শুনে ডাইসু পুরোই অবাক হয়ে যায়। এর উপরে তার এটাও মনে পড়ে যে এই লোক মিডোর অ্যাড্রেস পেল কি করে, এছাড়াও তার নাম তো তার জানার কথা না। তবে ডাইসুর শরীরে এতটুকু শক্তি ছিল না যে সে ওই লোকটাকে ধরবে, যার ফলে কিছুক্ষণ পর ডাইসু সেই ট্যাক্সির মধ্যেই বেহুশ হয়ে যায়। এবার হুশ আসার পর ডাইসু তার পাশে মিজোকে দেখতে পায় যে তার পুরো শরীরকে ব্যান্ডেজ করে দিচ্ছিল। এবার ডাইসু সেই ভয়েস মেসেজটা শুনতে থাকে যেটা সে ওই জেল থেকে নিয়ে এসেছিল। সেই ভয়েস রেকর্ডে অপহরণকারী এবং জেলের ম্যানেজারের সাথে কথোপকথন ছিল। অপহরণকারী বলে, তোমাকে একজন লোককে 15 বছর তোমার জেলে রাখতে হবে, কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে যে সে যেন পাগল না হয়ে যায়। তখন জেলের ম্যানেজার বলে, তাহলে তাকে দুদিন পর পর ড্রাগস দিতে হবে। এই সব কথা শুনে ওই ম্যানেজার বলতে থাকে যে তাহলে তাকে দুদিন পর পর একটা ড্রাগস দিতে হবে। এছাড়াও সে আরো বলে যে তুমি কোন অপরাধে ওকে এত বছরের জেল খাটাবে। তবে অপহরণকারী জাস্ট একটা কথাই বলে তার সাথে ফোন রেখে দেয়। পরের দৃশ্যে আমরা ডাইসুকে দেখতে পাই যে তার বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিল।
এই সেই বন্ধু যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম। ডাইসুর বন্ধু ডাইসুকে দেখে কান্নায় ভেঙে পড়ে। ডাইসুর সাথে ঘটে যাওয়া সকল ঘটনা তার বন্ধুর সাথে শেয়ার করে। সকল ঘটনা শোনার পর ডাইসুর বন্ধু বলে, আমার মনে হয় তোমার কোনো বন্ধুই তোমার সাথে এমন করেছে। যেহেতু সেই লোকটা মিডোর অ্যাড্রেস জানতো, সেহেতু সেই অপহরণকারী মিডোকে আগে থেকে ফলো করেছে। এই সব কথাবার্তা শুনে ডাইসুর এবার মিডোর উপরে সন্দেহ হতে থাকে, যার ফলে মিডোর কাছ থেকে কথা বের করার জন্য সে মিডোর কাছে গিয়ে তাকে নির্যাতন করা শুরু করে। ডাইসুর মনে হচ্ছিল যে এই সব কিছুর পিছনে মিডোরই হাত রয়েছে, নাহলে এই মেয়ে উড়ে এসে জুড়ে বসার মতন কেন তাকে এত সাহায্য করবে। কিন্তু কিছুক্ষণ পর ডাইসুকে তার বন্ধু কল দেয় এবং তাকে বলে দ্রুত তার সাথে দেখা করতে। তার বন্ধুর সাথে দেখা হওয়ার পর তার বন্ধু বলে, আমি মিডোর সকল মেল চেক করেছি, সেখানে আজকে একটা মেল এসেছে যেখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও তুমি যে তোমার স্ত্রীকে হত্যা করেছো ওই মামলাটিও কালকে উঠিয়ে নেওয়া হবে, মানে কালকে থেকে তোমার পিছনে কোনো পুলিশ কেসও থাকবে না। ডাইসু সেই মেলটা থেকে যে অ্যাড্রেস পেয়েছিল সেটা মিডোর বাড়ির ঠিক উল্টো পাশেই ছিল, তাই সে দ্রুত সেই অ্যাড্রেসে চলে যায়। সেখানে ডাইসু ওই লোকটাকে দেখতে পায় যে তাকে এত বছর ধরে অপহরণ করেছিল, আর এই ব্যক্তিটাই ডাইসুকে সেই ট্যাক্সি করে মিডোর বাসায় পাঠিয়ে দিয়েছিল। এখানে সেই ব্যক্তির নাম ছিল লিওজেন, যাকে আমরা এখন থেকে লিও বলে ডাকবো। লিও ডাইসুকে বলতে থাকে, তোমার কাছে মাত্র 5 দিন সময় আছে, এর মধ্যে তোমাকে বের করতে হবে যে কি কারণে আমি তোমাকে এত বছর বন্দি করে রেখেছি। এটা যদি তুমি বের করতে না পারো তাহলে তুমি যতজন মেয়েকে এখন পর্যন্ত ভালোবেসেছো তাদের সকলকে আমি মেরে ফেলবো, আর এই লিস্টের মধ্যে মিডো ও তোমার মেয়েও আছে। এই কথাগুলো শুনে ডাইসু পুরোই খেপে যায় এবং লিওকে মারার জন্য কলার চেপে ধরে। তবে এখানে লিও তাকে বলে, আমার বুকে একটা প্রেস মেকার বসানো আছে এবং এই প্রেস মেকারটা বন্ধ করার জন্য আমি একটা রিমোটও বানিয়েছি যেটা এই মুহূর্তে আমার হাতে রয়েছে। তুমি যদি 5 দিনের মধ্যে বের করতে পারো যে কি কারণে আমি তোমাকে কিডন্যাপ করেছি, তাহলে আমি নিজেই এই বাটনটা চাপ দিয়ে নিজেকে মেরে ফেলবো। এছাড়াও আমি আসার সময় মিডোর দরজা খুলে রাখতে দেখেছি। আমি জানি না সেই লোকগুলো মিডোর সাথে কি করতে চলেছে। আসলে তুমি নিজে নিজের শত্রু বাড়িয়েছো, কি দরকার ছিল ওই দিন জেলের ম্যানেজারকে শাস্তি দেওয়ার? এই সব শুনে ডাইসু ভয় পেয়ে যায় এবং জলদি মিডোর বাসার দিকে যেতে থাকে। তবে সেখানে গিয়ে সে মিডোকে পুরো উলঙ্গ অবস্থায় দেখতে পায়। ওইখানে থাকা লোকগুলো মিডোর গলায় তখন ছুরি ধরেছিল। জেলের ম্যানেজার ডাইসুকে মারতেই যাবে, ঠিক তখনই একজন লোক সেই ম্যানেজারকে টাকায় ভর্তি একটা ব্যাগ দেয় এবং তাদের দুজনকে ছেড়ে দিতে বলে, যার কারণে টাকা পেয়ে সেই ম্যানেজারও সেখান থেকে চলে যায়। কিন্তু তখনই ডাইসু তাকে বলে ওঠে, আমি তোমার সেই হাত কেটে ফেলবো যার মাধ্যমে তুমি মিডোকে ধরেছো। এই কথা শুনে সেই ম্যানেজার হাসতে থাকে এবং বলে, তাহলে তুই আমার জিব্বাটার কি করবি? তার মানে হলো সেই ম্যানেজার জিহ্বা দিয়েও মিডোকে ধরেছিল। এরপর ডাইসু মিডোকে নিয়ে চলে যায় অনেক দূরে, কারণ তারা দুজনে অনেক ভয় পেয়ে গিয়েছিল।
তারা আশ্রয় নেয় দূরের একটা হোটেলে। অনেকদিন একসাথে থাকার কারণে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে, যার ফলে সেই রাতেই তারা দুজনেই ফিজিক্যাল হয়। পরের দিন ডাইসু তার রুমে একটা বক্স দেখতে পায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সেই বক্সে ওই ম্যানেজারেরই কাটা হাত ছিল, যেটা ডাইসু গতদিনে কেটে নিতে চেয়েছিল। এই সব দেখে ডাইসু বুঝতে পারে যে লিও তাদের সকল গোপন কথাবার্তা শুনে ফেলছে। এই সব দেখে ডাইসু বুঝতে পারে যে লিও তাদের সকল কথোপকথন শুনেছে এবং সেই ম্যানেজারকে বাঁচানোর পিছনে লিওরই হাত ছিল। এখন ডাইসুর মনে সন্দেহ হতে থাকে যে তার শরীরে হয়তো কোনো একটা চিপ লাগানো আছে, যার কারণে সে একটা শপিং মলে যায় এবং তার পুরো শরীর চেক আপ করে। এই চেক আপ করার পর ডাইসু তার জামা কাপড়ে অনেকগুলো ট্রান্সমিটার দেখতে পায়, আর এটা দেখার পর সে সেগুলোকে ডাস্টবিনে ফেলে দেয়। এরপর ডাইসু এবং মিডো সেই বন্ধুর সাথে দেখা করে। মিডোকে যে মেল থেকে মেসেজ দেওয়া হয়েছিল তারা সেই মেলটা চেক করতে থাকে। সেই মেল চেক করার পর তারা একটা স্কুল সম্পর্কে জানতে পারে যার নাম ছিল সংনক হাই স্কুল। এটা দেখে ডাইসু পুরোই অবাক হয়ে যায়, কারণ তার দুইজন বন্ধু সেই স্কুলে পড়াশোনা করেছিল। যার ফলে সে বলতে থাকে, তার মানে লিওর সাথে আমার শত্রুতা এই স্কুল লাইফ থেকেই। এখন দুয়ে দুয়ে চার মিলে যাওয়ার কারণে সে স্কুলের পুরাতন সকল তথ্য তদন্ত করতে শুরু করে। সেখানে থাকা একটা পুরাতন অ্যালবামে ডাইসু লিওর ছবিও দেখতে পায়। তার পাশে একটা গ্রুপ ফটো ছিল, কিন্তু সেখানে থাকা একজন মেয়ের মুখ ঢাকা রয়েছে। ডাইসু একটু একটু করে সেই মেয়েটার চেহারা মনে আনতে শুরু করে। ডাইসুর এতটুকু মনে আসে যে সেই মেয়েটার নাম ছিল লুসিনহা, কিন্তু বাকি কোনো কিছুই তার ঠিক মনে পড়ছে না। এই জন্য সে তার এক ক্লাসমেটের সাথে দেখা করতে যায়। ডাইসু তার ক্লাসমেটকে লুসিনহার ব্যাপারে জিজ্ঞেস করে। তবে ডাইসুর কথা শুনে সেই মেয়েটা বলে ওঠে, ওর ব্যাপারে তো সবচেয়ে তোমার বন্ধুই ভালো জানে। এখন এটা শুনে ডাইসু তার বন্ধুকে কল দেয়, তুই কি লুসিনহা নামে কোনো মেয়েকে চিনতি? এর জবাবে তার বন্ধু বলে, হ্যাঁ আমি তো সেই মেয়েটাকে চিনি, ও তো একটা ক্যারেক্টারলেস মেয়ে, তার তো চরিত্র অনেক খারাপ ছিল এবং তার পেটে তারই বয়ফ্রেন্ডের বাচ্চা ছিল, যার কারণে সে আত্মহত্যা করেছে। ডাইসুর বন্ধু সেই কথাগুলো লিও পাশ থেকে শুনছিল। এগুলো শুনে লিও আর সহ্য করতে পারে না এবং ডাইসুর বন্ধুকে নিষ্ঠুরভাবে মেরে ফেলে। লিও বারবার বলতে থাকে, আমার বোন ক্যারেক্টারলেস ছিল না। ডাইসু যখন জানতে পারে তার বন্ধু মারা গেছে, তখন সে কান্নায় ভেঙে পড়ে। সে মনে করতে থাকে যে কোনো সময় লিও মিডোকেও মেরে ফেলতে পারে। এর জন্য সে মিডোকে একটা সেফ প্লেসে রাখতে চায়, যেখানে সে সবসময় সুরক্ষিত থাকবে। ডাইসু মিডোকে নিয়ে চলে যায় সেই জেলের ম্যানেজারের কাছে, যার হাত লিও কেটে ফেলেছিল। ডাইসু জানে দুজন শত্রু পরস্পর বন্ধু, তাই সে ওই জেলের ম্যানেজারের কাছে সাহায্য চায় মিডোকে সেফ রাখার জন্য। এসব শুনে জেলের ম্যানেজারও রাজি হয়ে যায় মিডোকে রাখতে। এখন ডাইসু সেই মেয়েটা সম্পর্কে সবকিছু মনে পড়তে শুরু করে। সে মিডোকে বলতে থাকে, লিও যেই মেয়েটার কথা বলছিল সে আসলে লিওর বোন ছিল।
লিও এবং লুসেনহা একে অপরকে ভালোবাসত, তাই একদিন লিও ও লুসেনহা শারীরিক সম্পর্ক করেছিল যা আমি দেখে ফেলি। এরপর এই সকল ঘটনা আমি আমার বন্ধুকে বলে দেই। এছাড়াও আমি এটা বলি যে আমার মনে হয় লুসেনহার পেটে তার নিজের ভাইয়েরই বাচ্চা রয়েছে। এখন আমি বুঝতে পারছি আমার এই অল্প একটা কথায় আজ আমার এই পরিণতি হয়েছে। তবে আমার বন্ধুকে আমি বলেছিলাম যে এগুলো কাউকে না বলতে, কিন্তু আমার বন্ধু কোনো কথা শোনে না এবং পরের দিন পুরো স্কুলে সেই তথ্য ছড়িয়ে দেয়। এটা জানার পর লুসেনা আর সহ্য করতে পারে না এবং একটা নদীতে লাফ দিয়ে আত্মহত্যা করে বসে। এই সকল ঘটনা শোনার পর মিডো বলে, লিও তোমাকে কেন 5 দিনই বা সময় দিয়েছে? এর জবাবে ডাইসু বলে, 5 দিনের সময় দেওয়ার কারণ হচ্ছে আজ মানে 5ই জুলাই তার বোন মারা গিয়েছিল, আর এই জন্যই সে আমাকে 5 দিনের সময় দিয়েছে। মিডো তখন বলে, তুমি তো সকল সত্য এখন জেনে গেছো, চলো আমরা দূরে কোথাও যাই যাতে কেউ আমাদেরকে খুঁজে না পায়। কিন্তু ডাইসু এটা কোনোভাবেই মানে না। সে বলতে থাকে যে আমার জীবনে প্রতিশোধ নেওয়াটা একটা মোটিভ হয়ে গেছে। লিও এই ছোট্ট একটা কারণে আমার 15 বছর নষ্ট করে ফেলেছে। এছাড়াও সে নিজ হাতে আমার স্ত্রীকেও হত্যা করেছে। এখন এই প্রতিশোধ তো আমি নিয়েই ছাড়বো। এর জন্য সে মিডোকে জেলের ম্যানেজারের হেফাজতে রেখে চলে যায় লিওকে মারতে। লিওর সাথে দেখা করতে ডাইসু চলে যায় লিওর পেন্ট হাউসে। সেখানে গিয়ে লিও বলতে থাকে, অবশেষে তোমার সবকিছুই মনে পড়ে গেল। ডাইসু এর জবাবে বলে, তুমি আমাকে কি পেয়েছো? তুমি হিপনোটাইজ করে আমার সব স্মৃতি মুছে দিয়ে আমাকে সবকিছু মনে করতে বলছো? আর তুমি তো এতটাই খারাপ যে নিজের বোনকেও ছাড়োনি। যখন তুমি দেখেছো এই তথ্য পুরো স্কুলে ফাঁস হয়ে যাচ্ছে, তখন তুমি নিজেই নিজের বোনকে মেরে ফেলেছো। এই সব শুনে লিও এবার হাসতে থাকে। ডাইসু আরো বলে, এখন তুমি তোমার কথা মতো আত্মহত্যা করো। তবে লিও এর জবাবে বলে, দাঁড়াও বন্ধু, এত তাড়াহুড়া করছো কেন? কে বলেছে আমি তোমাকে এসব ভোলার জন্য হিপনোটাইজ করেছি? তোমাকে আমি হিপনোটাইজ করেছি এটা সত্য, কিন্তু এর কারণটা ছিল অন্য কিছু। আর তোমাকে সহ আমি আরো একজনকে হিপনোটাইজ করেছি, যেটা তুমি পরে জানতে পারবে। আর তুমি কি ভাবছো আমার সম্পর্কে এগুলো বললে আমি খেপে যাব? তুমি তো একজন পাগল। তবে আমার বোনের এই বিষয়টা সম্পর্কে তুমি একবার হলেও জানতে চেষ্টা করোনি। আর এটা স্কুলে এতটাই ছড়িয়ে পড়েছিল যে আমার বোন সত্যি সত্যি মনে করতে থাকে যে সে হয়তো প্রেগনেন্ট, যার ফলে সে সেটা মানতে না পেরে আত্মহত্যা করে নিয়েছিল। ও, একটা কথা বলো তো, তুমি কি পোস্ট হিপনোটাইজ সম্পর্কে কিছু জানো? পোস্ট হিপনোটাইজ হচ্ছে এমন এক ধরনের হিপনোটাইজ পদ্ধতি যেখানে একজন ব্যক্তিকে হিপনোটাইজ করে তার মাথায় অনেক কিছু ঢুকিয়ে দেওয়া হয়। তোমার কি একটু আজব লাগে না তোমার মতো একটা মুরব্বীর সাথে একটা ইয়ং সুন্দর মেয়ে প্রেম করবে? আসলে তোমাদের দুজনকেই আমি পোস্ট হিপনোটাইজ করে রেখেছি। আর তোমার লাইফে সবচেয়ে বড় ভুল কি ছিল তুমি জানো? তুমি একটা আমাকে ভুল প্রশ্ন করে ফেলেছো। তোমাকে যখন আমি জেল থেকে ছেড়েছি তুমি আমাকে বলেছিলে কেন আমি তোমাকে 15 বছর ধরে জেলে রেখেছি, কিন্তু তোমার প্রশ্ন করা উচিত ছিল যে কেন তোমাকে আমি 15 বছর পর জেল থেকে ছাড়লাম। তুমি কি এটা জানতে চাও? তাহলে তোমার সামনে থাকা ওই বক্সটি খোলো। এই সব শোনার পর ডাইসু ওই বক্সটার ভিতরে একটা অ্যালবাম দেখতে পায়, যার প্রথম পৃষ্ঠায় তার পরিবার ও মেয়ের ছোটবেলার ছবি ছিল।
এইভাবে সে একের পর এক পৃষ্ঠা দেখতে থাকে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সে যখন একটা একটা করে পৃষ্ঠা উল্টায় তখন তার মেয়ে বড় হতে থাকে। সে যখন লাস্ট পৃষ্ঠায় যায় তখন সেটা দেখে সে অবাক হয়ে পড়ে, কারণ যেই মেয়েকে সে এই কয়দিন ভালোবেসেছে আর যার সাথে সে ইন্টিমেট হয়েছে সে আর কেউই না, সে হচ্ছে তার আপন মেয়ে। ভাইরে ভাই, ট্রাস্ট মি, লাইফে এত এত ডিস্টার্বিং জিনিস দেখা থাকলেও এই জিনিস দেখে আমি কোনোভাবে সহ্য করতে পারিনি। এটা দেখে তো সে রাগে দুঃখে পাগলের মতন হয়ে যায় এবং লিওকে মারার জন্য আগাতে থাকে। ঠিক তখনই লিওর বডিগার্ড ডাইসুকে মারা শুরু করে। যখন সে ডাইসুকে মেরে ফেলবে, লিও তার বডিগার্ডকে গুলি করে মেরে ফেলে, কারণ লিও চায় না যে ডাইসুর এত সহজে মৃত্যু হোক। সে চায় ডাইসু এই সত্যতা জেনে সারা জীবন পস্তাতে থাকুক। লিও বলতে থাকে, তুমি কি বোকা, তোমার কি মনে হয় আমি ওই জেলের ম্যানেজারের হাত শুধু শুধু কাটবো? আমি ওকে অনেক টাকা দিয়েছি এবং ওকে একটা নতুন জেল বানিয়ে দিয়েছি, যার বদলে ও আমাকে একটা হাত কেটে দিয়েছে, যার ফলে সেই জেলের ম্যানেজার এখন আমার পক্ষে। তার মানে তো বুঝতেই পারছো তোমার মেয়ে তো এখন বিপদে রয়েছে। এক কাজ করো, তুমি দ্রুত মিডোকে কল দাও। এই সব শুনে ডাইসু ভয় পেয়ে যায় এবং দ্রুত তার মেয়েকে ফোন দেয়। ঠিক তখনই সেই ফোনটা জেলের ম্যানেজার উঠিয়ে নেয়। সেই ম্যানেজার ফোনটা ডাইসুর মেয়েকে দেয়। সেই সময় মিডো অনেক কান্না করছিল। সে খালি একটাই কথা বলে যে তারা তাকে একটা বক্স দিয়েছে যেটা তাকে বারবার খুলতে বলছে। তখন ডাইসু বুঝতে পারে এই বক্সটার ভিতরে কি থাকতে পারে। এসব দেখে ডাইসু কখনোই চায় না যে তার মেয়ে সব কিছু সম্পর্কে জানুক। তাই সে মিডোকে ওই বক্স খুলতে বারণ করে এবং আমি কিছুক্ষণের মধ্যে আসছি বলে সে ফোনটা রেখে দেয়। আর কোনো উপায় না পেয়ে এবার ডাইসু লিওর কাছে ক্ষমা চাইতে থাকে এবং সেই সাথে সাথে লিওর পা চাটতে শুরু করে। ডাইসু তাকে রিকোয়েস্ট করতে থাকে যাতে মিডো সে বক্স না খোলে, কিন্তু লিওর কাছে এই ক্ষমা ঠিক পছন্দ হয় না। আর কোনো উপায় না পেয়ে ডাইসু এবার একটা কেচি দিয়ে নিজের জিহ্বা কেটে ফেলে। এবার এই ক্ষমাটা লিওর পছন্দ হয়, যার কারণে লিও সেই ম্যানেজারকে ফোন দিয়ে বলে যে মিডোকে যেন ওই বক্সটা খুলতে না দেওয়া হয়। এরপর লিও বলতে থাকে, তুমি কি জানো আমি শুধু তোমার জন্য এতদিন বেঁচে ছিলাম, তুমি চাইলে এখন মরে যেতে পারো অথবা মুভ অন করে তোমার মেয়ের সাথে সংসারও করতে পারো। এই সব কিছু বলে লিও চলে যেতে থাকে। তবে যাওয়ার সময় লিওর পকেট থেকে সেই পেসমেকারের রিমোটটা পড়ে যায়। এই সুযোগে ডাইসু দ্রুত ওই রিমোটটা নিয়ে সেটাই প্রেস করে ফেলে, কিন্তু এতে লিও মারা যায় না। আসলে এটা একটা চাল ছিল। লিও ইচ্ছা করেই সেই রিমোটটা তার পকেট থেকে ফেলে দিয়েছিল। এখন এইটা করার কারণ কি তোমরা জানতে চাও? আমার মনে হয় না এটা শোনার জন্য তোমরা প্রস্তুত ছিলে। ডাইসু যখন সেই রিমোট বাটনটা প্রেস করে তখন সেই রুমের চারিদিক থেকে উচ্চ স্বরে ডাইসু ও তার মেয়ের ইন্টিমেট হওয়ার আওয়াজ বাজতে থাকে। ভাইরে ভাই, এক্সপ্লেনের এই পর্যায়ে এসে আমি যে আসলে কি বলবো বুঝতে পারছি না। এটা শুনে ডাইসু যেন পুরো আকাশ থেকে পড়ে। এদিকে লিও লিফটে করে সেখান থেকে চলে যেতে থাকে। তবে তখনই সে তার বোনকে ভিজুয়াল করতে থাকে। তার বোন যখন আত্মহত্যা করতে যাচ্ছিল তখন সে তার বোনের হাত ধরে অনেক বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তখন তার বোন বলেছিল, তুমি আমাকে সারা জীবন মনে রেখো, কিন্তু এবার আমাকে ছেড়ে দাও। এটা বলার পর লিও তার বোনের হাত ছেড়ে দেয়। এই দৃশ্য সে আর সহ্য করতে পারে না, যার কারণে সে নিজেকে গুলি করে মেরে ফেলে। ফাইনালি তার আজকের প্রতিশোধ নেওয়াটা শেষ হয়েছে। সে এতদিন এই দিনের জন্যই বেঁচে ছিল, আজকে তার উদ্দেশ্য সফল হয়েছে, যার কারণে সে নিজে নিজেকে হত্যা করে দিল। এরপর আমাদের অনেক দিন পর একটা দৃশ্য দেখানো হয় যেখানে ডাইসু সেই মহিলাটাকে খুঁজে বের করতে চলেছে যে তাকে হিপনোটাইজ করত। ডাইসু জিহ্বা কাটার জন্য সে এখন কথা বলতে পারে না, এর জন্য সে একটা কাগজে লেখার মাধ্যমে মহিলাটাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি আমাকে আগে সকল স্মৃতি মুছে দাও, যাতে আমি আমার অতীতকে কোনোভাবেই মনে করতে না পারি। তখন সেই মহিলাটা বলে, আমাকে তোমার সাহায্য করার কোনোই উদ্দেশ্য নেই, কিন্তু তোমার লেখা শেষের লাইনটা আমার মন ছুঁয়ে গেছে। আসলে ডাইসু লাস্টের লাইনে লিখেছিল, আমি জীবনে অনেক জঘন্যতম পাপ করেছি, কিন্তু এই বলে কি আমার বাঁচার কোনো অধিকার নেই? এই ইমোশনাল কথাটা শুনে ওই মহিলাটা ডাইসুকে সাহায্য করতে রাজি হয়। সেই মহিলাটা তখন বলে, আমার এই হিপনোটাইজ ভুলও হতে পারে, যার কারণে তুমি তোমার অতীতে সবকিছুই ভুলতে পারো, আবার এমনও হতে পারে যে তোমার সবকিছু মনেও থাকতে পারে। তবে এত কিছু ডাইসু বোঝে না, যার ফলে সে এই কথাতেই রাজি হয়ে যায়। এরপর পরই সেই মহিলাটা ডাইসুকে হিপনোটাইজ করা শুরু করে। ফাইনালি এরপরে সেই মহিলাটা ডাইসুকে হিপনোটাইজ করে দেয়। এখন ডাইসু পুরো পাগলের মতো হয়ে গেছে, কিন্তু একটা প্রশ্ন এখনো থেকে যায়, তার মেয়েকে তো এখনো হিপনোটাইজ করা হয়নি, আর যার কারণে তার মেয়ে ডাইসুকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে এবং এখানে এসে সে তার বাবাকে I love you বলে, যা শুনে ডাইসু একটা মুচকি হাসি দেয়। কিন্তু কিছুক্ষণ পরে তার এই হাসিটা কষ্টের রূপ নেয়। ঠিক এমনই একটা সিনের মধ্যে দিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়। জানি ভিডিওটা কেমন লাগতে পারে, তারপরেও যদি এই চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো তাহলে এরকম থ্রিলার মুভি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো সাসপেন্স ও থ্রিলার মুভি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।